একটু ইউনিক ছিল, এর আগে তো এরকম দেখি নাই বাংলাদেশে এরকম। ভালো লাগছে আমার।
অবশ্যই ভালো লেগেছে। শাকিব খান নাম্বার 1, রাজকুমারের প্রমাণিত।
দর্শক ভাই কেমন লাগছে? ভাই একটু আপনার
ভালো ভাই, ভাই বলতে পারতেছি না ভাই, ছবিতে ভাই।
শাকিব খানকে কেমন দেখলেন?
খুব ভালো লেগেছে, নতুন লোক তো খুব ভালো লেগেছে।
আচ্ছা, মাহিয়া মাহি এখানে শাকিব খানের মায়ের অভিনয় করেছে, আপনাকে মানিয়েছে?
হ্যাঁ মানিয়েছে, খুব দারুণ অভিনয় করেছে।
মাহিয়া মাহি এখানে মায়ের অভিনয় করেছে। আচ্ছা, বিদেশি যে নায়িকা কোর্টনি কফি, তাকে কেমন দেখলেন? তার অভিনয় ভালো ছিল?
খুব সুন্দর, ভালো হয়েছে, ভালো হয়েছে।
কেমন লেগেছে?
মাহিয়া মাহিকে কেমন দেখলেন?
ভালো ভালো ভালো, সবাই ভালো।
কেমন লেগেছে?
আচ্ছা,
মাহিয়া মাহি তো নায়িকা, এই যে শাকিব
বাবা মায়ের অভিনয় করেছে, মাহিয়া মাহির অভিনয় কেমন লেগেছে? শাকিব খান মানিয়েছে মায়ের?
Mind blowing movie, very tragedy and mind blowing movie.
কেমন লেগেছে ভাই দর্শক?
দারুণ মুভি
ইমোশনাল হয়েছে
and emotional, very emotional movie.
R Courtney কফিকে কেমন দেখলেন?
জি,
কোর্টনি কফি যে বিদেশি নায়িকা,
জি, very very drastic drastic performance.
আচ্ছা, একজন অভিযোগ করছে যে তাকে নাকি ধাক্কা দিয়ে অভিনয় শুরু করতে হয়েছে সিনেমাতে, এটা কেমন লেগেছে? মানে এটা সত্যি কিনা?
সামনে একটু বলবেন।
মানে তার অভিনয়টা তাকে ধাক্কা দেওয়ার পরে নাকি হচ্ছে সে অভিনয় শুরু করে, মানে এমন একটা বিষয় একজন অভিযোগ করছিল, এটা কি সত্যি?
আমি ওটাকে জাস্ট মিস আউট করে গেছি ওই মোমেন্টটা।
আর মাহিয়া মাহি এখানে মায়ের চরিত্র অভিনয় করেছে, শাকিব খান মানিয়েছে?
জি।
আরশ খান বাবা চরিত্র অভিনয় করেছে, তাকে মানিয়েছে?
জি, ওয়ান্ডারফুল, wonderful, Very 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 interesting and very emotional, very tragic movie.
আপনি satisfied? ভাই কেমন দেখলেন?
দর্শক কেমন দেখলেন
শাকিব খানকে কেমন দেখলেন?
ছবিটি কেমন লেগেছে?
আমি সকাল থেকে
সামনে আসেন,
আমি সকাল থেকে তিনটা সিনেমাই দেখেছি। সকালে দেয়ালের দেশ, তারপরে ওমর, এখন দেখলাম রাজকুমার।
রাজকুমার কি
টোটালি রাজকুমার একটা সিনেমার প্যাকেজ। দেয়ালের দেশ একটা রাতে সিনেমা শেষ করে দিয়েছে।
আচ্ছা, বিদেশি যে নায়িকা তাকে কেমন দেখলেন?
চমৎকার, মানে গল্পের জন্য বিদেশি নায়িকাটাই বেটার ছিল। গল্পের প্রয়োজনে বিদেশি নায়িকা বেটার ছিল এবং তার অভিনয় চমৎকার।
সাইড দেন, সাইড দেন।
ভাই, মাহিয়া মাহি তো একজন নায়িকা, নায়িকা হয়ে হচ্ছে শাকিব খানের সাথে মায়ের অভিনয় করেছে, মাহিয়া মাহি চমৎকার নায়িকা, চমৎকার চমৎকার করেছে। চমৎকার লাস্ট নায়িকা হয়েও মায়ের অভিনয় করেছে, অনেক ভালো লেগেছে। চমৎকার।
মাহিয়া মাহি এখানে মায়ের
কেমন দেখলেন?
আরশ খান সে হচ্ছে বাবা চরিত্র অভিনয়
কেমন লাগলো?
কেমন দেখলেন?
না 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 মা চলো, এই যে বাবা।
কার অভিনয় ভালো লেগেছে?
শাকিব খানকে কেমন দেখলেন?
কেমন ছিল? কেমন ছিল?
আর বিদেশি নায়িকাকে কেমন
হ্যাঁ, খুবই ভালো ছিল।
কেমন ছিল ভাইয়া? হ্যাঁ, ভালো ছিল, ভালো
ভালো ছিল, ভালো।
এই আপনি তারটা নিয়ে এরকম কেমন লাগলো? কেমন ছিল? কেমন ছিল আপু? মাহিয়া মাহির অভিনয়টা কেমন লেগেছে? মায়ের অভিনয়টা
হ্যাঁ, ভালো লেগেছে।
ভাই কেমন লেগেছে? ভালো, ফিনিশিং একটু সমস্যা। আপু কেমন দেখলেন? ভাই বুমটা নিচে নামান। কেমন দেখলেন?
ভালো।
ভাই কেমন দেখলেন?
জীবনের প্রথম ভিলেন জিতছে, ভিলেন।
আর শাকিব খানকে কেমন দেখলেন?
গল্পের
অনেক আনকমন মুভিটা, খুবই ভালো।
শাকিব খানের সাথে যে কর্তৃক অভিনয় সেটা কেমন লেগেছে?
ভাই কেমন লেগেছে?
ভালো ছবি, কিন্তু নায়িকারা প্রবলেম।
ভাই
নায়িকা বাংলাদেশি, বাংলাদেশি তাই।
ভাই মাহিয়া মাহি যে একজন নায়িকা, নায়িকা হয়েও সে মায়ের অভিনয় করেছে, এটা কেমন ভাবে দেখছেন আপনারা?
হ্যাঁ, এটা হয় ভালো না, মাহি নায়িকা হইলে ভালো হইতো।
মাহি নায়িকা হলে ভালো হইতো। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
সব ঠিক আছে, খালি নায়িকাটা প্রবলেম।
মানে মায়ের জায়গায় নায়িকা হইলে ভালো।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা যদি মুখের ভিতর ঢুকা দেন তাহলে কি হবে?
বাংলাদেশের নায়িকা হলে আরো বেশি ভালো লাগে।
আপু মাহিয়া মাহি তো একজন নায়িকা, নায়িকা হয়েও সে শাকিব খানের সাথে মায়ের অভিনয় করেছে।
হ্যাঁ, না, ওইটাও ভালো করছে, কিন্তু বাংলাদেশের মেইন নায়িকা, বাংলাদেশের নায়িকা হলে আরো বেশি মজা লাগে।
বিদেশি নায়িকা সমস্যা কি?
বিদেশি নায়িকা তো ওই ফুটে নাই, তাই বাংলাদেশের নায়িকা হলে
কেমন ছিল এক্সপেরিয়েন্সটা শেয়ার করেন একটু। আপু কেমন লেগেছে?
ভালো লেগেছে, একটা ইউনিক ছিল, এর আগে তো এরকম দেখি নাই বাংলাদেশে এরকম। ভালো লাগছে আমার। নায়িকা বাংলাদেশে হলে ভালো হইতো।
আপনার কাছে কেমন লাগলো?
কেমন লেগেছে?
আপু কেমন লেগেছে?
এক্সিলেন্ট, এক্সিলেন্ট।
আপু মাহিয়া মাহি তো একজন নায়িকা, নায়িকা হয়ে সে মায়ের অভিনয় করলো এই প্রথম, কেমন লেগেছে?
হ্যাঁ, অসাধারণ, অসাধারণ। এটা ব্যতিক্রম।
অবশ্যই ভালো লেগেছে। শাকিব খান নাম্বার ওয়ান, রাজকুমারে প্রমাণিত। শাকিব খান নাম্বার
অনেক সুন্দর। হ্যাঁ ভাই, রাস্তায় কান্দে ফেলেছে। অনেক সুন্দর। ভাই কেমন লাগছে?
দর্শক যে
ভাই কেমন লাগছে?
ভাই, ভালো ভাই, ভাই বলতে পারতেছি না ভাই, ছবিতে ভাই।
ভাই একটু আপনার অনুভূতিটা যদি শেয়ার করতেন ভাই। ভাই একটু আপনার অনুভূতিটা শেয়ার করেন। একটা লোক বেহুশ হয়ে গেছিল ধরায় রে। ইকবাল ভাই চলে আসছে, তোমার ডাকতেছে, এখানে আছে। হ্যাঁ।